সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশি সেবা পার্টি, আপনারা জানেন এই মুহূর্তে একটি নতুন দল হিসেবে আবির্ভাব হয়েছে। এদের আসল উদ্দেশ্য কি, এরা জাতির জন্য কি চায়, এদের স্লোগান কি, এইসব ব্যাপার নিয়ে যখন আমরা জানতে চাই তখন আমরা জানতে পারি বাংলাদেশি সেবা পার্টি মূলত চায় এদেশের আঠারো কোটি মানুষ এরা যেন আল্লাহ তাআলার পক্ষ থেকে যে নিয়ামত দেওয়া হয়েছে খনিজ সম্পদ হিসেবে, এই খনিজ সম্পদের অর্থ যেন আঠারো কোটি বাংলাদেশিদের মাঝে সঠিকভাবে বন্টন করে দেওয়া হয়। এর জন্য বাংলাদেশি সেবা পার্টি কথা বলে চলেছে। এদের সুযোগ হলে এরা দেশের খনিজ সম্পদ আঠারো কোটি মানুষের মাঝে বন্টন করে দিবে, তাতে এই আঠারো কোটি মানুষ সবাই কোটিপতি হবে। ঠিক যেভাবে বিশ্বের অন্যতম ধনী রাষ্ট্র উনিশশো একাত্তর সালে স্বাধীন হওয়া সেই কাতার খনিজ সম্পদের অর্থ তার জনগণকে দিয়েছে, যার ফলে পৃথিবীতে সবচেয়ে উন্নত এবং সম্পদশালী একটি দেশ হিসেবে আমরা সবাই জানি। তো বাংলাদেশি সেবা পার্টি ন্যায় বিচারের ব্যাপারে এদের স্লোগান হলো we want justice. আর দেশের খনিজ সম্পদের অর্থ দিয়ে যখন জনগণকে দাঁড় করানো হবে তখন এই দেশটি হবে আর একটি কাতারের মতো উন্নত দেশ। কোরআনের আট নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াত থেকে আমরা জানতে পারি আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইয়াসআলুনাকা আনিল আনফাল কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল ফাত্তাকুল্লাহা ওয়া আসলিহু যাতা বাইনিকুম। তোমার কাছে খনিজ সম্পদ সম্পর্কে জিজ্ঞাসা করলে তুমি বলে দিবে খনিজ সম্পদের অর্থ সবই আল্লাহ এবং আল্লাহ রসুলের কাজের জন্য। ওয়া আসলিহু যাতা বাইনিকুম, এবং তোমরা নিজেদের মধ্যে যেন ইসলাহ করতে পারো, সকলকে দাঁড় করাতে পারো, এর জন্য এই খনিজ সম্পদ। এই স্লোগান নিয়ে এবং we want justice এই স্লোগান নিয়ে বাংলাদেশি সেবা পার্টি পথ চলছে। আপনারা যদি মনে করেন এই পার্টির সাথে দিতে হবে, তাহলে এই পার্টি কুড়ি নম্বর সূরা তহা এর একশো আঠারো এবং একশো উনিশ আয়াত দুটির দৃষ্টিতে এরা সুযোগ পেলে দেশের মানুষকে ঘর দিবে, খাদ্য খাবার এবং পানীয় জল দিবে, পোশাক পরিচ্ছদ দিবে, সাথে সুচিকিৎসা এবং সুশিক্ষা দিবে। এর জন্য আপনাদের এই মুহূর্তে দরকার বাংলাদেশি সেবা পার্টিকে সাপোর্ট করা। মনে রাখবেন, আমরা সবাই এই পৃথিবীতে সেবা দিতে এসেছি, সেবক হয়ে এসেছি। বাংলাদেশি সেবা পার্টি ওই সমস্ত লোকদের দরকার যারা প্রথমত বাংলাদেশি এবং যারা এদেশে সেবা নিবে এবং সেবা দিবে, এদের এই পার্টিতে আসতে হবে। এরা কখনো মুনাফিকিনদের মতো কথা বলবে না, এরা কখনো লুটপাটকারীদের মতো লুটপাট করবে না। যেমনটি তিপ্পান্ন বছরের বাংলাদেশে আমরা দেখতে পেয়েছি, বড় বড় দুটি দল তারা লুটে পুটে খেয়েছে। এখন আপনারা যদি মনে করেন বাংলাদেশি সেবা পার্টির হাতকে যদি মজবুত করা হয়, তাহলে অবশ্যই এদেশ থেকে গরিবি মিটবে, সবাই ন্যায় বিচার, ন্যায্য পাওনা এবং সর্বপ্রকারের স্বাধীনতা পাবে, তাহলে আপনারা অবশ্যই বাংলাদেশি সেবা পার্টির সাথে দিতে পারেন। আমরা যদি রব্বানী বিধান মতে একক ইলাহ হিসেবে একক হুকুমদাতার হুকুম মেনে চলি, তাহলে গণতন্ত্র বিশ্বাসীদের মতো, রাজতন্ত্র বিশ্বাসীদের মতো, সমাজতন্ত্র বিশ্বাসীদের মতো এবং মোল্লাতন্ত্র বিশ্বাসীদের মতো কষ্ট পোহাতে হবে না।
আল্লাহ তাআলার ইসলামী কিংডমে যেখানেই আমরা শান্তি দেখতে পাই, মনে রাখবেন সেখানেই ইসলাম প্রতিষ্ঠিত রয়েছে, তবে ইচ্ছায় এবং অনিচ্ছায়। আমরা এই মুহূর্তে এমন একজন ব্যক্তিকে পেয়েছি যে ব্যক্তি ইসলামের উপরে নোবেল প্রাইজ পেয়েছে, শান্তির উপরে নোবেল প্রাইজ পেয়েছে, সেই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। ইনি যেভাবে আমাদের দেশ এবং আমাদের জাতিকে গড়ে নিতে চাচ্ছেন, সেজন্য যদি আমরা সর্বোপরি ওনাকে সাপোর্ট করি, তাহলে উনি অবশ্যই আমাদেরকে একটি সুন্দর গন্তব্যে পৌঁছে দিবেন। বাংলাদেশি সেবা পার্টি ওনাকে একজন মহান সেবক হিসেবে দেখছেন। তাছাড়া এদেশে যারা সেবক হয়ে মানুষকে সেবা দিচ্ছেন এবং নিজ নিজ সেক্টরে বসে সেক্টরগুলি ইনসাফ ভিত্তিতে, ন্যায় ভিত্তিতে পরিচালনা করছেন, এদের সকলকে বাংলাদেশি সেবা পার্টি নিজেদের লোক মনে করে। বাংলাদেশি সেবা পার্টি কখনো ওই সকল পার্টির নেতা নেত্রী এবং কর্মীদেরকে পছন্দ করে না যারা তিপ্পান্ন বছরে এই দেশটিকে আগে না বাড়িয়ে ভারতের রয়ের হাতে সোপর্দ করে দিয়েছিল, যারা এই দেশকে ভারতের পেটে ঢুকিয়ে দিয়েছিল এবং যারা এই দেশে বড় বড় সেক্টরে ভারতের রয়ের এবং ইসকনের লোকদেরকে বসিয়ে আঠারো কোটি মানুষকে তাদের জিম্মি করে রেখেছিল। তাই আসুন আমরা সবাই বাংলাদেশি সেবা পার্টির হাতকে মজবুত করি এবং আমরা আস্তে আস্তে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাই। আল্লাহ আমাদের সবারই সহায় হউন।